বন্ধুগণ, আমরা নতুন বাড়ির ছাদে আমরা সবাই মিলে কিটা করবো
পিকনিক।
আজকে? কিতার পিকনিক জানো নি? আনারস আর কাঁঠালের পিকনিক। তোমার কাছে কিটা আছে?
কাঁঠাল,
কাঁঠাল। তোমার কাছে কি আছে?
নারিকেল পাতা,
নারকেল পাতা না কলা পাতা?
কলা পাতা।
কাঁঠাল কাঁঠাল
কাঁঠাল। তোমার কাছে কাঁঠাল, তোমার কাছে আর রাস্তার মধ্যে বালতি।
আনারস।
এই দেখো বন্ধুগণ, আমরা সবাই মিলিয়া চললাম। অম্বিকা
আজকে বাক্কা কাজ করে রে।
তো নিচ থেকে বস্তাটি আন কে বনু,
আমার তো
যা পিকনিক কর। পিকনিক চিনো নিবই না কিতা?
বউ বউ তোমরা বউ
আই যাব সুন্দর বাতাই দে।
দেও আগে
বুঝে যা, রেডি গেছে খানি ভাত খাইতাম ভাত। তারা দুই বোন একটা দই রাখি দে।
বউ তোমরা
আমি বসবো না, তোমরা বসো।
তারা দুইজনে শুরু করছে, আমি পারবো আমি যা। তো বন্ধুগণ, এখন আমরা যাইলাম নিচ থেকে জল নিয়ে আইমু, কারণ আনারসগুলা ধুইয়া আনমু, প্লাস একটু জলও নিয়ে আইমু। তাই দেখিয়ে বন্ধুগণ, আমার সুসি বায়ু বই এখন কিটা করবো। না না না, এক বালতি জল নিম। ভালোভাবে আনারসটা দেওয়া আর
দেখি ওদের কিটা রইল। এইটা কাটলে পরে
খুশি তো কিছু দেখছো না, খালি দেখবো। তাই সুসি বায়ু ওখান দেখবাই।
সব দেখি গায়াব গায়াব। এইটা কাটি যাইব তো, কাটার সময় পড়ে যাইব।
এখন আমরা একটু জল নিমু গিয়ে এখান থেকে। আর তারা দুইজনকে দেখাই। খাও মিস্ত্রি দাদা, খাও খাও।
আনারস পাইমনি।
ওই ওই তুমি পাইতা না, তুমি না পাইলে আমরা তুমি আচ্ছা তোমার একটা কমপ্লেন, এই ঘরটা এটা ডিজাইন কিটা করে। বন্ধুগণ,
ও শেষ তোমার।
আমরা ঘরের যত ডিজাইন পাইবা দাদাই সত্যি আর হ্যাঁ হইল গিয়া সস্তা ইঞ্জিনিয়ার। আমার দেখো সস্তা ইউটিউবার, তুই সস্তা ইঞ্জিনিয়ার। আর দাদা আর হেয়া মিলিয়া যা করে, যদি গড় সুন্দর হয় তো আমার ডিজাইন, আর যদি গড় পচা হয় দাদার হেয়ার ডিজাইন, ঠিক আছে? এখন মায়ের কাঁঠাল ভাঙবো,
সঞ্জয় হয়তো ডাক দেও কইছে আমারে
সবাই রাখবো। হ্যাঁ তোমাকে ভাঙবো। প্রথমে প্রথমে সরিষার তেল লাগার, এটা ঠান্ডা হয়ে যাব কাঁঠাল, এটা লাগিয়া তাড়াতাড়ি ঢাকো সবরে।
আর রেডি হোক সবে আইয়া রাইতে সময় লাগবো।
আচ্ছা লাগাইতে নি।
এটা হইলো আমরা অনিশার কাঁঠাল, অনিশায় আনছে ধরিয়া, বুঝছো?
দেখছো এটার ভিতরে কাঁঠাল।
তুই কিতে ভাবছস? এই বন্ধুগণ তোমরা কইসাম দেখায় সুন্দর নাই কিন্তু খুবই,
দেখা সুন্দর নাই গো, কিন্তু খুব টেস্টি
আমরা গরু সেম কোয়ালিটির কাঁঠাল আছে, এক গাছও নানি ভর্তি ধরে।
আছে না,
হ্যাঁ এটা তো ভর্তি।
ভর্তি ধরে এটা,
হুম, এক গাছে ভর্তি ধরে।
আর একজন একটা খাওয়া যায়।
আর ইয়োটা কি ধরে তো পুরা রুটে পর্যন্ত যায় গিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমার লক্ষ্মীপুর শিলচর লক্ষ্মীপুর মামার বাড়ি তো, আর ছোট সময় এরকম যাইতাম যে তারার
হ্যাঁ,
এখানে গল্প চলে আর খাটা চলে।
মতো কাটতে একটু বড় হওয়ার পরে আর গিয়া দেখ
মগে একটু জল দিলাম হাত মাঝে মাঝে।
দিদা বুঝিনি আমি বাঘ।
ডাক
আজকে তুফান দিলে গেছে।
ঠান্ডা জল খাইছে।
ঠান্ডা জলে না, বেশি যে কথা কইতে কইতে।
তুফান দিত তো। ও ওটা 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 ও মাই বন্ধুগণ, ওই দেখো ছোটো মোটো খাটাল দেখে এগারোটা বাইরে গেছে।
কয়টা হয়েছে দেখছো? তিনটা, ছয়টা, সাত, আটটা, নয়, দশ, এগারোটা। এগারো
এই মঞ্জুরি কিন্তু খাওয়া যায়,
এটা আমরা ইয়ে খাইব,
বড়া খাওয়া যায়।
বড়া
এটা আমরা অনিশায় খাইব। অনিশা আও,
ওটা ওটা
কচু যেটা,
আর
ওটা ওটা
এটা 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 এমনি পিস পিস করে কাট, একসাথে
খাটাল খাইতে নেই, আয় আয় তাড়াতাড়ি।
এদিকে নাই
ভাঙ্গিলাও, পুরো এরকম মেলাইলাও না। হ্যাঁ,
ও
ছয়টা, সাতটা,
দিদা তোমার আটি গুজে বেশি বড় গেছে, যাও আটুকু দই যাও।
আন হাতে ইয়ে লাগি গেছে, সরষে তেল দিয়ে ইয়ে করতে লাগবো।
আটটা, হুম, নয়টা, দশটা।
এগারো।
পেপার আনলাম না রে।
এটা একটু বড় আছে না নি
এ এগারো।
কি সুন্দর সিরিয়া সিরিয়া খাইতে পারে।
বেহেন
আজ
এটাও খাইলে তো কচু কচু যে এটা খামড়ে খাইলে।
তারা যে খাইলাই, তারা যে খাইলাই না নিয়ে যে
দাদা,
একটু দোনো মগটা আমার হাতে লাগছে, আমি ফুলটা বান্ধি। গরমের মধ্যে দরকার নাই ফুল খুলিয়া ভূত লাগে।
সূর্যমুখী কই পাইলে সূর্যমুখী?
আমি তো একটুকু কামছি নেরা দুই বোন যার গিয়া নেয়ার গিয়া সূর্য বুইয়া তারা
তুমি অত সময় ইয়া বইছো, মানে ঠান্ডা হয়ে গেছে শরীরটা, বুঝছিস? খুশিয়ে বুঝছে। আমরা আইছি রেইছে রেইছে। বন্ধুগণ, আমার বোনের মন ভীষণ ফসাই, তাহলে ফসা বাইরেছে এটা।
একটু নরম হয়ে গেছে, কথা না।
আমরা আমরা এখানে ঘুমাই যাবো।
আজকে আর ঘরে যাওয়া হইতো না।
এখানে ঘুমাইতাম এখানে ঘুমাইতাম বন্ধু হইছে।
হুম, আজকে এখানে
আর পড়বো তাই রাত্রে পড়বো।
এবারে দেখে
কি দেখো আর
হুম, গাল করে ফেলাও। হ্যাঁ, যা গিয়া জিব্বা সামসুলি দিব দেখে হাঁটো না তুমি, সেদিকে তাকাই
দেখবে সব মাল মশলা।
নাচে কি?
তাকাই এদিকে হাঁটায় চোখটাই। হ্যাঁ, খাইলাম না, মজা আছে খাসান।
রাইতে দিব।
আমি তো আচার বানাই।
আচ্ছা আইতা না নি।
বাড়ির মানুষ না আমরা, আমরা যেমন চিনা না তারা স্টাইল বাড়ি।
বন্ধুগণ, তারা স্টাইল বাড়ি গেছে, এখন জন্য স্টাইল বাড়ি গেছে।
দাঁড়াও একটু দাঁড়াও,
অঙ্গ দাঁড়া যাইবাই রে বা, তোমার বাড়ি যাইতো না।
দাঁড়াও না, ওই ছোট কৌটাটা দাও মশলার।
এখন দাদা তারা আইছে, এখন সব দাদা তারাই খাইব।
তোমরা ভিডিও দিয়া হচ্ছে না, তাই তাই ঢুকাই দিব দশ হাজার বিশ হাজার, এটা হইতো না।
ফালাইয়া সরা, চাকু দিয়া সরা।
দেখাই দাও।
তখন কইব নি যাই নিয়ে যাও এক হাজার দুই হাজার। হ্যাঁ
আরে ওদের কিতা মশলা মরিচ নি?
মরিয়েছি।
আরো আছে।
ওই তারা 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 লাগে রাখি দাও বনো, ওই দাঁড়া দাঁড়া, তারা তারা দুইটা লাগে, ওই দুইটা এটা।
ওহো,
নো মরিচ ছাড়া নো
মরিচ ছাড়া তোমরা খাও। সরষের তেলটা দে,
নে অম্বিকা
এটা আমি বেশি দিছি না।
ওই সে চার দিন।
মাখা এটা
মাহা আস্তে আস্তে গো, ফালাইও না। তা আছে তোমার সামনে রাখি আইতে তারা। আচ্ছা খাও না,
খাও, তোমরা খাও, তোমরা খাও রে।
মনা
চাটনি
আমরা একটা মারি দিছি নি,
চাটনি
তোমার দিকে আইলে অন্ধকার হয়ে যাবে।
তুই খাস না, বইটা খা।
আমি ওটা খাই।
খাও চাটনি,
খা আগে এটা খাইতে, পরে লবণ
যেটা ভালো লাগে খাও,
চাটনি খাও খাও।
একটা খাইতে।
লবণ লাগলে আরো আছে।
খাটাল দুটা দুটা খাইতে না নিয়ে মাংস কেলে লেগে কষ্ট, দুটা খাই যাও।
তবে লবণ লাগে নি মইনা? লবণ দিয়ে খা,
লবণ দেখাস না, দিতাম নি লবণ নাও না,
একটা দিলাম আমার।
খাও। এক একটা কি ওর
আমি যা তোমরা লইয়া লইয়া খাও। এখানে আনছি সুন্দর করিয়া লইয়া লইয়া খাইতে।
লবণ দেই জাল লাগবে করে দিছি না, লবণ তেমনি
হয় বেশি আছে তো,
বেশি নেও গিয়া একটা মুখ করিয়া
একটা নিলে নিছো, নাও খাও।
যে মিষ্টি হাটল,
হুম,
বোন। ওই তুমি এটা বুঝানি বুঝাতে জল সবাই করছস কিতা
খুব স্বাদ, খুব ইন্টারেস্ট।
ইন্টারেস্ট
হুম,
তুমি এটার মধ্যে বউ না
ওই ইটি ফাঁক না, বাকি ঠিক আছে। দো
খাইতাই আও,
আরো খাইতে নাই।
হারাইব না নি, কেউ খাইতো না নি, তুমি জিগাইছো নি? বাদ দাও, এখানে বয়া এখানে না, এখানে বউ, এখানে খাই দিলে তুই বউ, ইয়া খা, খাও।
কেন কিতা
এটা আবার কিতা? একটা নিবো আর নিবো না, এটা আবার কিতা? যাও, না খাই দাও, আও
এই খুশি খাও, খাও না একটু, আরে খাও, খাও, তুমি খাও কিছু।
দিদা তোমার আসি মামার ভিডিও করে।
তাই দেখ কিতা
খুশি আশা করি পূজা
তাই জিব্বা দেখা প্লিজ।
দেখি দেখি মানে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার জিব্বা?
কথা কও, কথা কও, কথা কও। মাইক ভাই চলো রে, চলো।
ওই যে রয়েছে, খাও। ওই জিব্বাত কি হয়েছে তোর?
কাঁঠাল কেউ খাইলে না।
আমি খাইছি, তুমি খাইছো না।
যাম।
তাই চ্যানেল আমি তোমার শুনো না, মোবাইল আনছো তো আজকে।
ওই যে এদিকে।
গন্ধ গরু খাইলো না।
এদিকে গরু আয় না তো, না গরু আয়নি। কোন তাই আনারস খাইয়া তার জিব্বা কি হয়েছে দেখাও তো। ময়না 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 ময়না, দেখি কি হয়েছে জিব্বা। হ্যাঁ, জলে।
জলে।
আর ডান্স, তোমার ডান্স ডান্স ডান্স, এটা এটা না, আগের ডান্স, আগের ডান্স, আগের ডান্স।
জল লাগতো, জলটি ফেলা।
ময়না ময়না, এটা কি ডান্স?
এক মুখ জল পাইছে আয়নার মতো। টাটা।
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 টাটা, কিন্তু বেশি
কিছু নি মা।
চাই দিয়ে যাও।